কাপাসিয়া
মানে এলাকার নাম।
শীতলক্ষ্যা নদীর পাশে রায়ের জায়গার নাম। কি এক মনোরম পরিবেশ, এখানে বসার লইতে পারলাম না। এই যে টং রাস্তার ধারে, অবশ্যই ইয়াং জেনারেশনদের কাজ, এগুলা জেনজির কাজ। এই যে সর্ষে ক্ষেতের পাশে কি সুন্দর এক পরিবেশ, ওয়াও সুবহানাল্লাহ, কি সুন্দর এক পরিবেশের মধ্যে যে এক পাশে নদী, এক পাশে বাঁশের ঝাড় নদী, এই যে বাঁশের ঝাড়, ওই পাশে বয়ে যাওয়া নদী। নদীর কিনারায় না গেলে তৃপ্তি পাবো না, তাই একটু নদীর কিনারায় যাই। ওয়েট, একটু নদীর কিনারায় যাই। এই যে এই ছিল সেই টংটা, যে টংটায় বসেছিলাম। এত সুন্দর একটা পরিবেশ দেখে বসার লোভ সামলাতে পারলাম না। কাজের ব্যস্ততা থাকবে, কাজের ফাঁকে ফাঁকে নিজের মনকে, মনের খোরাককে আনন্দ, মনের খোরাক আনন্দ, সেই আনন্দ দিয়ে যেতে হবে। যেভাবেই থাকি হাসি মুখী থাকি, কেউ জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, কারো দোয়া অন্তরে লাগবে, সেই দোয়া নিয়েই বেঁচে থাকবো দু চারটে দিন, মাস কিংবা বছর। বাহ, একেবারেই নিজের গ্রাম ফিল হচ্ছে। ইনফ্যাক্ট এখানের মানুষগুলোর সাথে কথা বলে মিশে গত ছয় মাস যাবত এখানে আসা যাওয়া হচ্ছে কাপাসিয়ায়। এখানের পরিবেশ দেখে এবং লোকজনের সাথে আচরণ কথাবার্তায় মুগ্ধ হয়ে একটি প্রজেক্টে হাত দিয়ে দিলাম। আসছে খুব শীঘ্রই আমাদের মিরর রিসোর্ট, মিরর ইকো রিসোর্টের একটি সুখবর সুবার্তা নিয়ে দ্রুতই আসছি। এই নদীটি রিসোর্টের একটি অংশ হবে ইনশাআল্লাহ। এখানে আমাদের রিসোর্টের অতিথিদের জন্য এই নদীর এই প্রান্ত থেকে সেই প্রান্ত আমরা ঘুরে বেড়াবো ইনশাআল্লাহ। এত সুন্দর মনোরম পরিবেশ আমরা মিস করব না। মানুষ প্রকৃতির স্বাদে প্রকৃতির টানেই আসে প্রকৃতির কাছে, সেই প্রকৃতি থেকে মানুষকে বঞ্চিত করব না।
তবে আমাদের এলাকা থেকে একটু একটু ভিন্ন গরুগুলো, গরুগুলোর রশিটা বেশ লম্বা। এই যে বাগানের মধ্যে পালা হচ্ছে তো, তাই একটু লম্বা রশি দিয়ে। এগুলো হচ্ছে একেবারে ন্যাচারাল গরু। ইয়া আল্লাহ, বাহ! গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ঠিক তাই, কি সুন্দর পরিবেশটা, তাই না? এটা একটা উপজেলার প্রকল্প। তো যাই হোক, এই ছিল আজকে ট্যুরের একটি। আবার কোথাও গেলে সেখানে দেখাবো। আসসালামু আলাইকুম।